বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন রিফর্ম সেন্ট্রিক মাইন্ডের মানুষ। তার মানে হলো তিনি সংস্কারবাদী ছিলেন। কোনো ভুলভাল দেখলে ইনফরমেশন দিতেন, বলতেন যে এটা ভুল হয়েছে, এটা শুধরিয়ে নাও। অনেক সংস্কারবাদী ছিলেন, তিনি সংস্কার পছন্দ করতেন। আমাদের বাংলাদেশে অনেক সংস্কার এখন হচ্ছে, কিন্তু কি যে শয়তান ঢুকছে এগুলোতে একমাত্র আল্লাহ ভালো জানে। আমাদের প্রাথমিক শিক্ষা যে বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক একেবারেই নাই। এটা অনেক যুগ ধরে আমরা দেখে আসতেছি, অথচ সেখানে ইসলাম ও নৈতিক শিক্ষা নামে একটা সাবজেক্ট আছে, ধর্ম শিক্ষা, সেখানে ধর্মীয় কোনো শিক্ষক নাই। এগুলোতে কিন্তু সংস্কার করা আমাদের একান্ত প্রয়োজন। এ সম্পর্কে দ্বিতীয় খুতবায় আমি একটি প্রতিবেদন পাঠ করব, আমাদের জমিয়ত সুপারে আলাদা পক্ষ থেকে এসেছে, সেটা আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলছিলাম, বিশ্বনবী সংস্কারবাদী ছিলেন, কোনো কিছু ভুল দেখলে তিনি সেটা সংস্কার করে দিতেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা অভ্যাস আদত ছিল, তিনি যখনই কোনো খারাপ নাম দেখতেন, মানুষের নাম বলেন আর কোনো জায়গার নাম বলেন, এটাকে তিনি পরিবর্তন করে দিতেন। যেমন মদিনার নাম কিন্তু মদিনা ছিল না, আপনারা হয়তো বা অনেকে জানেন অনেকে জানেন না, মদিনার নাম ছিল ইয়াসরিব। আর এই ইয়াসরিব নামটা কে পরিবর্তন করেছে? স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা এখন আমরা মদিনা বলি। এটার নাম মদিনা ছিল না, এটা পরিবর্তন করেছে কে বলেন তো? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হলো, ইয়াসরিব নামের সমস্যা কি? ইয়াসরিব নামটা আল্লাহর নবী কেন পরিবর্তন করলেন? ইয়াসরিব নামটা হলো, এটা এই জন্য পরিবর্তন করেছে, এর অর্থ হলো প্রতিশোধ গ্রহণ করা, প্রতিশোধ গ্রহণ করা, পাল্টা জবাব দেওয়া। বিশ্বনবী বললেন যে না, আমি মদিনায় আসব, অথচ এটা প্রতিশোধের একটা শহর নাম থাকবে, এটা হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। তিনি নাম দিতেন, নাম দিয়ে দিলেন মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে মসজিদ হওয়ার নাম হয়েছে মসজিদে নববী। এরকম এটা গেল একটা জায়গার সংস্কার। ঠিক তেমনইভাবে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গার নাম শুনলেন, জায়গার নাম হচ্ছে গাদিরা। গাদিরা মানে হচ্ছে আল মাকান আল্লাযী লা নাবাতা ফীহি ওয়ালা শাজার, যেখানে কোনো গাছ, কোনো ঘাস, কোনো উদ্ভিদ জাতীয় কোনো আগাছা জন্মায় না। তো বিশ্বনবী বললেন এই জায়গার নাম কি? তারা বলল গাদিরা। তা বিশ্বনবী বললেন যে জায়গার নামও যেমন কাজও তেমন। এটাকে গাদেরা বাদ দিয়ে তিনি নাম দিয়ে দিলেন খাদেরা। খাদেরা মানে সবুজ শ্যামল। পর বছর দেখা গিয়েছে ওই জায়গায় হাজারো হাজারো আগাছা সবুজ গাছ জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবীর আরেকটা অভ্যাস ছিল, কারো ব্যক্তিগত নাম যদি কারো খারাপ থাকতো, যেমন এক সাহাবীর নাম ছিল হাজান। হাজান মানে দুশ্চিন্তার মধ্যে থাকা। বিশ্বনবী তার নামটা পরিবর্তন করে দিলেন সাহাল। সাহাল, হাজান থেকে সাহাল, সাহাল মানে সহজ। ওই সাহাবী বলেছেন আমার নাম রাখার পর থেকে নিয়ে শুরু করে বাকি জীবনে সব কাজ আমার সহজ হয়ে যেত। সুবহানাল্লাহ। আর সাহাল শাব্দিক অর্থই হলো সহজ। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলা সাহাবীকে বলছিলেন তোমার নাম কি? বলছে আসিয়া। তো বলছে তুমি এত সুন্দর, তোমার নাম আসিয়া হবে কেন? আসিয়া মানে অবাধ্য, নাফরমান, এটা ঠিক নয়, তোমার নাম আজ থেকে জামিলা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মানুষের নাম বলেন আর জায়গার নাম বলেন। তিনি সংস্কার করেছেন, তিনি সংস্কারবাদী ছিলেন। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক সমস্যার সমাধানও তিনি করেছেন। সামাজিক কিছু সংস্কার তিনি করতেন। একবার ইয়ামানের এক লোক মক্কার একজন লোকের কাছে, আস ইবনে ওয়াইলের কাছে কিছু পণ্য বিক্রি করলো। পণ্য বিক্রি করার পরে আস বিন ওয়াইল ওই ইয়ামানের লোককে পণ্যের মূল্য দেয় না, টাকা দেয় না। আস বিন ওয়াইল বলল, হে ইয়ামানি লোক, তুমি শুনে রেখো, আমরা এখানকার লোকাল, আমরা এখানকার স্থায়ী মক্কার বাসিন্দা। তুমি ইয়ামান থেকে এসেছো মাল বিক্রি করতে, তোমার মালের দাম আমি দেব না, তুমি পারলে নিয়ে নিও, কেমনে পারো তুমি নিয়ে নিও। এই ইয়ামানি সাহাবী অনেক কান্নাকাটি করলো। ওই আস বিন ওয়াইলকে বলল, আমার পণ্যের মূল্য আমাকে দিয়ে দিন। তিনি দিলেন না। এক পর্যায়ে বিশ্বনবীর সামনে দ্বারস্থ হলো। বিশ্বনবী স্বয়ং তার যুবক অনেক ভাইদেরকে নিয়ে এই মদিনা মক্কার মধ্যে অনেক যুবক সাহাবীদেরকে নিয়ে, সাথে সাথে তিনি তার নিজের চাচাতো ভাই জুবায়ের বিন চাচা জুবায়ের বিন আব্দুল মুত্তালিবকে সাথে নিয়ে একটা সংগঠন করলেন, একটা ফাউন্ডেশন দাঁড় করালেন। ওই ফাউন্ডেশনের নাম আমরা সবাই জানি, আরবিতে যেই নামটি হলো আল হালাফুল ফুজুল, তার মানে বাংলাতে আমরা সহজ ভাষায় বলি হিলফুল ফুজুল।
এই নামটি দিয়ে বিশ্বনবী মক্কার অপসংস্কৃতিগুলো সংস্কার করা শুরু করলেন। এক পর্যায়ে যখন ওই ইয়ামানি লোক কান্না করছিল, বিশ্বনবী সবাইকে সাথে নিয়ে ওই আস বিন ওয়াইলের কাছে গেলেন। আস বিন ওয়াইলকে বললেন, ওর পণ্যের মূল্য দিয়ে দাও। সাথে সাথে আস বিন ওয়াইল তার পণ্যের মূল্য দিতে বাধ্য হলো। বলেন সুবহানাল্লাহ। এভাবে তিনি সমাজের কি করেছেন? সংস্কার করেছেন। সমাজ যাতে কোনোভাবেই রসানলে না যায় এর জন্য তিনি বদ্ধপরিকর ছিলেন। এবং তার এই হিলফুল ফুজুলের একটা মেইন উদ্দেশ্য ছিল, আমরা যে যে মতের হই না কেন সবাই এক থাকব, সবাই এক থাকব, এক থেকে সর্বদা আমরা জালেমের বিরুদ্ধে অবস্থান নেব, মাজলুমের পক্ষে আমরা থাকব। কেন? ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। হে আমার সাহাবীরা, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বিরত থেকো। কেন বিরত থাকবে? মাজলুম যদি দোয়া করে তার দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সে যা বলে আল্লাহ তাই শোনে। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, আমরা সবাই যখন চুপ থাকব, সমাজের একজন যখন জালেমের ভূমিকায় আসবে, আমরা সবাই যদি চুপ থাকি, মনে করবেন এই জালেমই একজন বড় স্বৈরাচার হয়ে ছাড়বে। আমাদের চুপ থাকা, আমাদের নীরবতা, এগুলোই হচ্ছে একজন জালেমকে সুযোগ দেওয়া, বড় জালেমে পরিণত হওয়া। বিশ্বনবী এটা করতেন না। বিশ্বনবী যেখানেই দেখতেন কোনো স্বৈরাচারী আচরণ, যেখানেই দেখতেন কোনো জালেমের আচরণ, সেখানে বিশ্বনবী মুষ্টিবদ্ধ কয়েকজনকে নিয়ে তাদের প্রতিবাদ করতেন এবং জানায়া দিতেন, আমরা কোশ্চিন কালেও জালেমদেরকে ছাড় দেই না, আমরা মাজলুমের পক্ষে থাকি। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল হিলফুল ফুজুল, অর্থাৎ সামাজিক সংস্কারের ভূমিকায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সামনে একটা দুর্গাপূজা আসতেছে, আসতেছে না? এই দুর্গাপূজায় খালি কি হিন্দুরাই যাবে? আমাদের মুসলমান যুবকেরা, মা বোনেরা যায় না? যায়। এখানে আমাদেরকে সংস্কার করতে হবে সবাইকে, প্রত্যেকটা ফ্যামিলির যারা দায়িত্বশীল আছেন খোঁজ রাখতে হবে আমার পরিবারের কোনো সদস্য এই হিন্দু আনি এই শিরিকি পূজায় যায় কিনা। এটা আমাদেরকে বিরত করতে হবে, তাদেরকে সংস্কারে আনতে হবে, তাদেরকে বুঝাতে হবে যে ডাইরেক্ট শিরিকের আড্ডা, এখানে আমরা কেউ যেতে পারি না। পাশাপাশি আমি গতকাল দেখলাম বিজিবি একজন সেনাবাহিনীর সদস্য, তিনি সুন্দর কথা বলেছেন যে আমাদের হিন্দু ভাইয়েরা আপনারা পূজা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মুসলিমদের যখন ইবাদতের আজান হবে, আমাদের মুসলিমদের যখন ইবাদতের সময় হবে, একটা বক্সের আওয়াজও যেন, একটা হৈহুল্লোড় যেন আমাদের মসজিদে না আসে। বলেন সুবহানাল্লাহ।
আপনাদের মতো আপনারা করবেন, আমাদেরকে করতে দেবেন, কোনো আওয়াজ যেন আমাদের মসজিদ মাদ্রাসায় না আসে। সুন্দর কথা বলছে না? অনেক সুন্দর কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরাও দেখলাম বিশ্বনবী তিনি নামের ক্ষেত্রে মানুষের নাম বলেন আর জায়গার নাম বলেন সংস্কার করেছেন। তিনি সামাজিক কোনো জালেম তৈরি হলে তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এই কাজগুলো বিশ্বনবীর মাঝে ছিল নাকি ছিল না? ছিল। এই কাজগুলো আমরা উম্মত হয়ে আমাদেরও করার দরকার আছে নাকি নাই? বিশ্বনবীর কাজ আমাদের জন্য সুন্নাহ, এগুলো আমাদেরকে করতে হবে। এরপরে রাজনৈতিক তার পলিটিক্যাল কিছু সংস্কার ছিল। যখন তিনি দেখলেন প্রত্যেকটা মদিনার প্রত্যেকটা জায়গায় অনেক অপসংস্কারে ঢুকে গিয়েছে, তিনি সবাইকে সাথে নিয়ে তিনি একটা সনদ পেশ করলেন। যে সনদ, সেই সনদের নাম হচ্ছে মাদিনা সনদ। এই যে বিশ্বে এখন যত সনদ তৈরি হচ্ছে সবাই কিন্তু ওই সনদটাই ফলো করে, হয়তোবা কম, কেউ বেশি, কেউ কম। বিশ্বনবী একটা সনদ লিখলেন, ওই সনদের মূল যেই প্রতিপাদ্য ছিল সেটা হলো আমরা সবাই মিলে যে যে দলেরই হই না কেন সবাই এক থেকে এই সনদের আদলে আমরা সামনে আগাবো। সুবহানাল্লাহ। এটা ছিল একটা রাজনৈতিক দর্শন। বিশ্বনবী রাজনৈতিক সংস্কার করেছেন এভাবে, ঠিক তেমনইভাবে নিজের থেকেও সংস্কার করতে গিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায় হজ্জের মাঠে তিনি লক্ষ লক্ষ সাহাবীকে সামনে নিয়ে তিনি বলেছেন যে শোনো, আজ থেকে নিয়ে আমার কুরাইশ বংশে যারা সুদের লেনদেন করত, আজ থেকে নিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুদগুলো মাটির সাথে পুঁতে দিলাম, আর কোনো সুদের লেনদেন কেউ করবেন না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন সংস্কারটা কোত্থেকে করতে হবে? নিজের পরিবার থেকে, নিজের সমাজ থেকে, নিজের জায়গা থেকেই পরিবর্তন করতে হবে। ওমর বিন খত্তাবও তিনি তার ছেলেদেরকে বলতেন, হে আমার ছেলেরা, আমি খলিফা, আমি যে খলিফা, তোমরা যদি খলিফার ছেলে হয়ে কোনো অপরাধ করো তাহলে মনে রেখো অন্যজনের যদি হয় এক গুণ শাস্তি, তোমরা খলিফার ছেলে হওয়ার কারণে তোমাদের হবে ডাবল শাস্তি। এগুলো হচ্ছে সংস্কার, এগুলো সংস্কারবাদী এবং স্বাধীন চেতা মানুষের কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম বিশ্বনবী এবং সাহাবীরা ছিলেন সংস্কারবাদী। বিশ্বনবী এই সংস্কারবাদীর মনস্তত্ত্বের মানুষ ছিলেন, এই মাইন্ডের মানুষ ছিলেন।